অনেক ভাস্ট মেজরিটি অফ স্টুডেন্ট বাংলাদেশে জাস্ট ল্যাঙ্গুয়েজের কারণে পিছিয়ে পড়ে। না English বলতে পারে, না English বুঝতে পারে, ইংলিশে স্ট্রাগল করে, ইংলিশে ভয় পায়, যত জায়গায় English আছে অ্যাভয়েড করার চেষ্টা করে। That's a major major problem. For example, AI জামানা চলতেছে, রাইট? AI নিয়ে যত জোস জোস পডকাস্ট আছে সব তো ইংলিশে, বাংলায় তো পডকাস্ট AI নিয়ে হয় না, আর হইলেও অত ডিপে যায় না, ওইখানে যায়। এখন ও একটা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, ওর সামনের পৃথিবী, ওর Coding প্রোগ্রামিং সব অটোমেট হয়ে যাচ্ছে। সো লাস্ট দিন I was watching a podcast যেখানে ওপেন এআইয়ের সিপিও আসছে, চিফ প্রোডাক্ট অফিসার। সো বলতেছে, দেখো যে আমরা ফার্স্টে ভাবতাম যে প্রোগ্রামিং বা Coding এইটা কম্পিউটার কত ভালো করবে, এটা প্রবলি হিউম্যানের থেকে বেটার করতে 2027 লাগবে। আবার এখন ওর মনে হয় যে আরও তাড়াতাড়ি হবে। কেন? Because competitive programming ইয়েতে AI তো পার্টিসিপেট করে টু ওই যে একটা বেঞ্চমার্ক হিসেবে। সো বলতেছিল কত 40 মিলিয়নের মতো প্রোগ্রামার আছে। বছরখানেক আগে যখন GPT-4 আসছে তখন এটা মনে হয় মিলিয়ন্থ বেস্ট প্রোগ্রামার হয়েছে, মানে 40 মিলিয়নের মধ্যে 1 মিলিয়নে আসছে। আচ্ছা ভালো। তারপরে আস্তে আস্তে বেটার হয়েছে, 1000-এর মধ্যে আসছে, তারপরে 500-র মধ্যে আসে, এখন প্রবলি 175th best programmer হয়েছে। সো বলতেছে যে ভাই দেখো, কিছুদিন পরে AI would be a better programmer than human forever. তখন একটা এক্সাম্পল দেয়, দেখো আজ থেকে কত 60 70 80 বছর আগে কম্পিউটার মানুষের থেকে বেটার ম্যাথ করতে পারে, বেটার মাল্টিপ্লিকেশন করতে পারে, Because কখনো can't beat the calculator, right?
হুম। রাইট। না, রাইট, হ্যাঁ।
And it started being better than humans forever.
Right.
এর আর জীবনে কিন্তু কখনো মানুষ বেটার মাল্টিপ্লিকেশন করতে পারবে না।
আর এই পিছনে তাকাতে হবে না। রাইট।
তারপরে চেসের কথা বলে যে মেবি 10-15 বছর আগে computer started playing better than humans in chess forever, আর কখনো হিউম্যানস বিট করতে পারবে না। সিমিলার প্রোগ্রামিং, যে কিছুদিন পরে within a year or two, I don't know, it'll be better than humans forever. And চিন্তা করো, এই নলেজটা বা এই আপডেটসগুলোর ব্যাপারে তোমাকে এক্সপোজড হইতে হলে তো ইংলিশটা জানা লাগবে, তুমি এক্সপোজডই না। It's such a sad state to be in.